সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠুন। মঞ্চে কথালাপ।
আবির মানে রঙের গুঁড়ো, আবির মানে ভালোবাসা, আবির মানে আকাশ এবং এই পৃথিবীর প্রেমের ভাষা। নমস্কার। প্রথমে আন্তরিক কৃতজ্ঞতা জানাই Western Music and Dance Academy, যে দুদিনব্যাপী বসন্ত কার্নিভালের আয়োজন করেছে এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, তার জন্য অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আজকের এই চৈতালি সন্ধ্যায় বসন্তের সম্ভার নিয়ে আমরা কথালাপ আয়োজন করেছি একটি কবিতা কোলাজ, বসন্তের আজি বসন্তে।
বয়স দিচ্ছি পিছিয়ে পড়ার ডাক, সময় রাখছি চোখের সামনে স্ক্রিন। ফাল্গুন তবে টানাপোড়েন এইটা, সাথে সাথে ডাকে ভার্চুয়ালের দিন। আমাকে বরং প্রান্তিক বলে ভেবো, বসন্ত আর সামলাতে পারছি না। মাঝে মাঝে শুধু আর চোখে দেখে নেব আমার স্ট্যাটাস শেয়ার করছো কিনা। গন্ধ আমাকে আলাপ করতে শেখায়, হাওয়া ডেকে বলে আছো নাকি ফেসবুকে? তবুও পারিনি পিছল সময় রেখায় প্রতি মুহূর্ত আপলোড করে দিতে। যদিও এখানে ভালোই লাগছে বেশ, কৃষ্ণচূড়ায় ভরে গেছে চারপাশ। মুখের আড়ালে লুকিয়ে রেখেছি ফেস, বুকের ভেতরে বসন্ত 12 মাস, বুকের ভেতরে বসন্ত 12 মাস।
স্তব্ধ যদি ভালোবাসা প্রেমের কম্পন, ফিরিয়ে দাও কিশোরীকাল প্রথম চুম্বন। ভালোবাসার আগুন ঝরে চাইনি কোনো দাম, অশ্রুবিহীন চক্ষু হলো প্রেমের পরিণাম।